হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি রান্না করে দেখাবো বট বা বুড়ি, যে যেই নামেই চিনেন। বুড়ি পছন্দ করে না আমার মতে এমন মানুষ মনে হয় খুব কমই আছে। আমার তো ভীষণ পছন্দের। অনেকেই বলেন যে বুড়ি রান্না করলে খেতে মজা হয় না, ভালো হয় না, এক্সট্রা একটা গন্ধ করে। কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করলে একটু বাজে স্মেল থাকবে না, খেতে অনেক বেশি মজার হয়। এই মজাদার রান্নাটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমি বড়িগুলাকে একটা পাতিলে দিয়ে চুলার মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিব আমি এক টুকরো লেবু রস। এখানে লেবুর রসটা দেওয়ার কারণেই কিন্তু বড়ি থেকে যে একটা বাজে স্মেল থাকে সেটা আর থাকবে না। এখন আমি চুলাটা অন করে দিয়েছি এবং সব কিছু একসাথে একটু মিশিয়ে নিচ্ছি। এগুলাকে আমি বিশ মিনিটের মতো সিদ্ধ করে নিব।
আপনারা অনেকেই হয়তো ভুঁড়ি পরিষ্কার করার ঝামেলার জন্য খেতেও পারেন না ইচ্ছে করলেও। আপনারা যদি আমাকে কমেন্টের মাধ্যমে বলেন যে ভুঁড়ি পরিষ্কার করার রেসিপি দেওয়ার জন্য, অবশ্যই আমি দিব। আপনারা চাইলে পাঁচ ছয় কেজি ভুঁড়ি দশ মিনিটের ভিতরে খুব সহজভাবে পরিষ্কার করে নিতে পারেন যদি আমার রেসিপিতে করেন।
এই তো দেখতেই পাচ্ছেন বুড়িগুলা কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। এটা থেকে যে বাজে একটা স্মেল ছিল সেটাও চলে গেছে। এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাব। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি এক কাপ পরিমাণের সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, দিয়ে দিলাম তিন চারটা দারচিনি, দুই টুকরো এলাচ। এগুলো একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি। এই রান্নায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজগুলাকে আমি কিছুটা নরম করে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি অ্যাড করে দিব এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকেও কিন্তু কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজ আর তেলের সাথে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনটা যখন ভাজা হয়ে আসবে এই পর্যায়ে এসে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া এবং সবশেষে অ্যাড করে দিলাম স্বাদ মতো লবণ। এগুলাকে এখন আমি পেঁয়াজ আর তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এইভাবে যদি মশলাটা ভেজে নেওয়া যায় এতে করে কিন্তু তরকারির টেস্টটা অনেক ভালো আসে।
এখন মশলাটা যেন পুড়ে না যায় এই পর্যায়ে এসে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব। মানে মশলাটাকে আমি কষিয়ে নিব একটু পানি দিয়ে। তেলটা যখন উপর দিয়ে ভেসে উঠবে এই পর্যায়ে বুঝে নিতে হবে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব বুড়িগুলা। এখন সবগুলাকে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো কষিয়ে নিব। দশ মিনিট পর ফিরে এলাম। এরই মধ্যে কিন্তু বুড়িগুলা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আলু অ্যাড করে দিব। আলুটা আমি আগে থেকেই হলুদ লবণ দিয়ে ভেজে রেখেছিলাম। আর বুড়ির সাথে কিন্তু আলু দিতে হয় ছোট ছোট পিস করে। আলুটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার বাসার সকলে আলু খুব বেশি পছন্দ করে, সেজন্য আমি আলুটা একটু দিয়েছি, কিন্তু বেশি দিবেন না, অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। এতে করে তরকারির টেস্টটা ভালো আসে। যে কোনো তরকারিতে আলুর পরিমাণ বেশি পড়লে কিন্তু অরিজিনাল টেস্টটা পাওয়া যায় না। এই পর্যায়ে এসে এখন আমি দিয়ে দিব পানি। এইখানে আমি ফুটন্ত গরম পানিটাই দিয়ে দিয়েছি এক মগ পরিমাণের। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিতে পারেন। আমি যেহেতু বুড়িটা আগেই এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে রেখেছিলাম সেজন্য পানির পরিমাণটা একটু কমই লাগছে। আর এখানে আমার এক কেজি পরিমাণের ভুড়ি আছে। আপনাদের ভুড়ির পরিমাণ যদি কম বেশি থাকে সেই অনুযায়ী পানি দিতে পারেন। তা আমি কিন্তু ঢাকনা দিয়ে ডেকে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর একটু পর আমি ঢাকনাটা খুলে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটাকে মিডিয়াম লো হিটে রেখে দশ মিনিটের মতো রেখে দিব চুলার মধ্যে তরকারিটাকে। আর এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। রান্নাটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আপনারা চাইলে আমার মতো করে এইভাবে বট রান্না করে খেতে পারেন। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভালো একটা কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।